না টোয়েন্টি টোয়েন্টি তাহলে তো ten ten five five one over করলেই হয়, আমরা এসব খেলি টেলি না, ক্রিকেটটাকে নষ্ট করে দেওয়া হবে, এরকম অবস্থা অনেকেই বলেছিলেন।
অবশ্যই। নমস্কার, উইলোর উইলে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ক্রিকেটার দা সেতু জ্যাঠা কলরব রায়। কলরব দা, আপনাকে আবার স্বাগত উইলোর উইলে।
নমস্কার।
আজকের দিনে প্রায় চব্বিশ বছর পর ভারত বিশ্ব কোনো বিশ্বকাপ জিতেছিল। উনিশশো তিরাশির পর দু হাজার সাত চব্বিশে সেপ্টেম্বর ভারত প্রথম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছিল। আপনি আপনার স্মৃতি একটু যদি বলেন সেই বিশ্বকাপ নিয়ে প্রথমে, তারপর আমরা বাকি বিষয়গুলো আসবো।
দু হাজার সাত বিশ্বকাপটা, ওয়ার্ল্ড কাপ যে টি টোয়েন্টি প্রথম যেটা সেপ্টেম্বর মাসে হয় সাউথ আফ্রিকাতে, সেটা হওয়ার আগে যখন হয় টুর্নামেন্টটাতে ভারত যখন যায় আগে, তখন কি পরিস্থিতি ছিল ভারতের সেটা একটু সংক্ষেপে বলি।
হুম। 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 হুম।
ভারত জিতেছিল, কেমন খেলা হয়েছিল, কি হয়েছিল সেগুলো মোটামুটি সবাই জানে, খুবই পরিচিত জিনিস, এমনকি এখনকার জেনারেশনের পক্ষেও।
হুম। অবশ্যই।
কিন্তু যখন শুরু হয়েছিল তখন টুর্নামেন্টের আগে দু হাজার সাতটা যদি ভেবে দেখা যায়, তার আগে কি হয়েছে ভারতীয় ক্রিকেটে,
হুম। হুম।
কোচ নিয়ে একটা ঝামেলা চলছিলই।
ঠিক।
দু হাজার সাতে ভারত ওয়েস্ট ইন্ডিজে ওয়ার্ল্ড কাপ খেলতে গেল এবং উনআশি সালের পর প্রথমবার গ্রুপ লিগ থেকেই ভারত হেরে গেল, বেরিয়ে গেল।
হুম। একদম।
বাংলাদেশের কাছে হার, শ্রীলঙ্কার কাছে হার, বারমুডার মধ্যে একটা ছোট টিমের কাছে জয়।
হুম। হুম। হুম।
এইটা একটা বিশাল, মানে যাকে বলে আপসেট, এটা একটা চরম অপ্রত্যাশিত ঘটনা ভারতীয় ক্রিকেট সমর্থক এমনকি খেলোয়াড়দের পক্ষেও।
অবশ্যই।
তো নানা রকম ভাবে এই নিয়ে চলছে বিশ্লেষণ চললো, অনেক কিছু হলো, অনেক দোষারোপ হলো, অনেক কিছু হলো। তারপর ভারত যেটা করলো টুর্নামেন্টটার পর, তারপর ভারত খেলতে গেল ইংল্যান্ডে Test series.
হুম। হুম।
এখানে একটা ভালো জিনিস হলো, অনেকদিন বাদে ছিয়াশি সালের পর ভারত ইংল্যান্ডে এক শূন্য ম্যাচে টেস্ট সিরিজ জিতল
হুম। একুশ বছর বাদে।
একুশ বছর বাদে।
হুম।
এটা একটা বিশাল বুস্ট। আর ঠিক এই টুর্নামেন্টে এই সফরটার ঠিক পর পর মাথায় মাথায় এলো বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ। মানে এমনও হয়েছিল ওই সফরটা শেষ করে তার দিন দুয়েকের মধ্যে ভারতীয় দলকে চলে আসতে হয়েছিল দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড থেকে।
একদম। হুম। হুম।
আর এর মাঝখানে ভারতীয় দলে একটা বিশাল পরিবর্তন ঘটে গেল। ইংল্যান্ড সফরের পরে রাহুল দ্রাবিড় অধিনায়কত্ব ছেড়ে দিলেন,
হুম।
আর টেস্ট ক্যাপ্টেন হিসেবে কুম্বলেকে দেওয়া হলো। কিন্তু এই বিশ্বকাপের ক্ষেত্রে একটা বিশাল পরিবর্তন ভারতীয় দলে হলো। মহেন্দ্র সিং ধোনি, আর তখন খুব বেশি হলে চার বছর নয় অভিজ্ঞতা আন্তর্জাতিক ক্রিকেটে, তাকে অধিনায়ক করা হলো এবং তার সঙ্গে একটা তরুণ দল দেয়া হলো।
হুম। ঠিক। হুম। ঠিক।
তরুণ দল মানে যেখানে বেশ কয়েকজন আছেন যাদের আন্তর্জাতিক ক্রিকেটে অভিজ্ঞতা খুব কম। একজন তো ছিলেন যিনি আন্তর্জাতিক ক্রিকেটে খেলেননি, আমি ইউসুফ পাঠানের কথা বলছি।
ইউসুফ পাঠান।
হ্যাঁ, এবার এইরকম একটা দল নিয়ে ভারত গেল।
হুম।
আচ্ছা, এবার আরেকটা ব্যাপার সঙ্গে যেটা মনে হয়েছিল আমার তখন, লেখালেখিও হয়েছিল যে এই টুর্নামেন্টটাতে ভারত বোধহয় একটা জাস্ট দল পাঠানোর জন্যই দল পাঠাচ্ছে, মানে হ্যাঁ, মানে সেরকম কোনো প্রস্তুতি সেভাবে নেই।
হুম। হুম। খুব ক্যাজুয়ালি নিয়েছিল।
মানে বুঝতে পারছো, একটা সফর থেকে ইংল্যান্ড সফর শেষ করে সেখান থেকে সোজা দক্ষিণ আফ্রিকায় চলে গেল ভারতীয় দলের মানে একটা অংশ, বাকিরা দেশ থেকে গেছিল।
হুম। এবং কোনো সিনিয়র প্লেয়াররাই সেই অর্থে আসেননি।
এবং হ্যাঁ, দলে সচিন নেই, কুম্বলে নেই, দ্রাবিড় নেই, সৌরভ নেই, জাহির খানও নেই, এরকম পাঁচ ছজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার নেই।
হুম। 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 হুম।
আর এই সময় যে দলটা গেল, কোচও এমনকি তখন কোচ নিয়ে একটা টানাপোড়েন চলছে, কোচ ছিলেন লালচাঁদ রাজপুত।
ঠিক। হুম।
মানে ভাবো জন রাইট, গ্রেগ চ্যাপেল, তারপরে কে কোচ? লালচাঁদ রাজপুত।
লালচাঁদ রাজপুত।
ঠিক আছে, মানে আমি তাকে ছোট করছি না, কিন্তু আমি মানে নজরের দিকটা বলছি, ভারতীয় বোর্ডের নজরটা কোথায়।
অবশ্যই, অবশ্যই।
তো এরকম অবস্থায় টিমটা গেছে। তো সেখানে মোটামুটি ধরে নেওয়া ছিল নামকাওয়াস্তা একটা পাঠানো হয়েছে, যা হয় হবে তাই।
হুম।
এবারে সেইখানে কিন্তু গিয়ে দেখা গেল মানে ভারত টুর্নামেন্টটাতে জিতে একটা মানে চমক লাগিয়ে দিল সব দিক থেকে, ভারতীয় সমর্থক এমনকি ভারত মানে সারা দুনিয়া চমকে গেল।
ঠিক।
আর এইখান থেকে কিন্তু দু একটা জিনিস উঠে এলো। মহেন্দ্র সিং ধোনি, যিনি পরবর্তী প্রায় এক বছর ভারতীয় ক্রিকেটে, বিশেষ করে সাদা বলের ক্রিকেটে অধিনায়ক হিসেবে একটা মানে প্রবাদ প্রতিম জায়গায় চলে গেলেন, যেটা আজও আমরা আলোচনা করি।
এক্সাক্টলি। হুম। অবশ্যই।
তো এই
যার শুরুটা ওই two thousand seven, মানে ওই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকেই।
টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মানে ইন্টারন্যাশনালি প্রথম অধিনায়কত্ব করলেন মহেন্দ্র সিং ধোনি, এবং সেখানে একটা যেন মনে হলো ভারতীয় দল একটা অন্যরকম কায়দায় অন্যরকম স্পিরিট নিয়ে খেলছে।
হুম।
আর খেয়াল রাখতে হবে ওই দলে কয়েকজন খেলোয়াড় ছিলেন যারা এর আগে একমাত্র একটা টি টোয়েন্টি টি টোয়েন্টি ম্যাচের অভিজ্ঞতা তাদের, বীরেন্দ্র সেহবাগ এরকম আরো কয়েকজন ছিলেন, মানে অভিজ্ঞতাতেও খুব কম, আর টি টোয়েন্টি একটু অন্যরকম খেলা।
হুম। ঠিক। হুম। অবশ্যই।
তো এই সব মিলিয়ে মানে এইটা একটা মানে বিশাল বড় চমকের জায়গা হলো যে ভারত এখানে কিভাবে সফর সফর নয় প্রতিযোগিতাটা তারা কিভাবে আস্তে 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 এবং প্রত্যেকটা ভালো দলের সঙ্গে খেললো, তাদেরকে হারালো।
হুম।
ইংল্যান্ডকে হারালো।
দেখুন, two thousand seven T twenty World Cup নিয়ে আলোচনা হলেই মেনলি যে কথাগুলো উঠে আসে সেটা হচ্ছে যোগিন্দর শর্মা লাস্ট ওভার, যুবরাজ সিং এর ছটা ছয়, আহ, এ- এ- এই এবং পাকিস্তানের এগেনস্টে গ্রুপ লিগে প্রথমবারের জন্য বোল আউটের মতো ঘটনাগুলো উঠে উঠে আসে। তো এর বাইরে এর যে ইম্প্যাক্ট ইন্ডিয়ান ক্রিকেটে, সেটা কি শুধুই মহেন্দ্র সিং ধোনি ক্যাপ্টেন হিসেবে উঠে আসা, নাকি আরো কিছু ইম্প্যাক্ট আছে বলে আপনার মনে হয়?
দেখো, ভারতীয় দলের যে একটা বদল চলে এলো, খেলার ধরন, মানসিকতা এবং ইয়াং ব্রিগেডকে দিয়ে খেলা, এটার ফল কিন্তু ভারত এরপরে একটা সুদূর প্রসারী ফল হয়েছিল।
হুম, হুম, হুম,
মানে একটু খেয়াল করে দেখবে, এইটার পর থেকে প্রায় দু হাজার এগারো বিশ্বকাপ যেটা ভারত জিতেছিল, এই প্রায় চার বছর কিন্তু ভারত ক্রমশ উন্নতি করে গেছে।
হুম।
T twenty
এবং প্রায় অপ্রতিরোধ্য ছিল।
T twenty, one day এবং টেস্ট, মানে ভুলে গেলে চলবে না।
হুম,
এর সঙ্গে জাস্ট বলে দিই, সেটা হচ্ছে এরপর ভারত কিন্তু দেশে ফিরে পাকিস্তানকে এবং পাকিস্তানকে টেস্টে এবং ওয়ান ডে দুটো সিরিজে হারিয়েছিল।
ঠিক, ঠিক,
তারপর কুম্বলের নেতৃত্বে অস্ট্রেলিয়া সফরে গিয়ে কিন্তু রীতিমতো টক্কর দিয়ে খেলেছিল। সে এক বিশাল গল্প, সেটা তো এখানে আসছে।
অবশ্যই। হুম,
তো ভারতীয় ক্রিকেটে এই যে উন্নতির জায়গাটা তৈরি হলো, এইখানটাতে একটা এই এই টুর্নামেন্টটা কিন্তু একটা পুরো পাল্টে দিয়েছিল, এটা ভারতীয় ক্রিকেটের রেসপেক্টে।
হুম,
আর একটা বলতে হবে এখানে, এ তো গেল খেলা, খেলোয়াড়, এর সঙ্গে আর একটা ব্যাপার হলো যেটা পরের বছর থেকে এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, যেটা আজকে গোটা দুনিয়াতে পুরো ছড়িয়ে গেছে, মানে ক্রিকেটারদের জন্যে একটা লঞ্চিং প্ল্যাটফর্ম বলো, নাম করবার জায়গা বলো, এই পুরো জায়গাগুলো কিন্তু এগুলো উঠে এলো তার ঠিক এক বছর বাদে যখন ভারতে আইপিএল আইপিএল মানে খেয়াল করে দেখো যে প্লেয়ার তৈরির জায়গা কিন্তু তারপর থেকে হয়ে গেছে প্রায় গত পনেরো বছর বলবো, পনেরো বছরই মোটামুটি পনেরো ষোলো বছর ধরে এই ধরনের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট গোটা দুনিয়াতে ছড়িয়ে গেছে।
ঠিক। হুম, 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 ঠিক। আইপিএল শুরু হলো। ঠিক। হুম,
এইখানটা এবং মানে মানসিকতা যদি দেখো, ভারতীয় ক্রিকেটারদের মানসিকতা পাল্টে গেল অনেকটা।
অবশ্যই।
এই জিনিসগুলো হচ্ছে একটা পরিবর্তনের জায়গা, শুধু মহেন্দ্র সিং ধোনির অধিনায়কত্ব ছাড়াও এইটা একটা বড় পরিবর্তন বলে আমার মনে হয়।
হুম, হুম, হুম। এবং ক্রিকেটটা বোধহয় আহ, অনেক ক্ষেত্রেই বড় শহরগুলোর বাইরে বেরিয়ে একদম মানে প্রান্তিক বলা যায় হয়ে গেল এটার পরে অনেক অনেক ক্ষেত্রেই।
এছাড়া আর হ্যাঁ, মানে কপিল দেব আসার পর একটা হয়েছিল ছোট শহরে, কিন্তু সেটা ছোট শহর মানে চণ্ডীগড়, চণ্ডীগড় থেকে ক্রিকেটার উঠতে শুরু করলেন।
হুম, হুম,
কিন্তু এই সময়টা যেটা হলো, যারা এলেন তাদের টিমের অধিকাংশই মূলত ছোট শহর, কম পরিচিত জায়গা, ক্রিকেট কালচার নেই।
হুম, হুম, হুম,
রাঁচির ক্রিকেট কালচার কি কেউ জানতো না।
অবশ্যই।
মহেন্দ্র সিং ধোনি আসার পর বোঝা গেল যে হ্যাঁ, রাঁচিতে ক্রিকেট খেলা হয় এবং তারা মানে এইরকম খেলতে পারেন, খেলাটাকে এইভাবে ধরে নিতে পারেন।
হুম, হুম,
যেমন কপিলের হয়েছিল, কপিল আসার পরে হয়েছিল না হরিয়ানাতেও ক্রিকেট খেলা হয়, শুধু কুস্তি হয় না।
ঠিক,
এই যে ব্যাপারগুলো, এইগুলো কিন্তু ভারতীয় ক্রিকেটের পুরো খোলনলচে পাল্টে গেল, এটা আমার মনে হয়।
একদম।
বিশ্ব ক্রিকেটের দিকে যদি তাকান, আপনার কি মনে হয় এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং এর ইম্প্যাক্ট ওয়ার্ল্ড ক্রিকেটেও পড়েছে বলে?
অবশ্যই।
কিরকম?
মানে খেলার ধরনটা পাল্টা গেল, সেটা গেলই, সঙ্গে আর একটা এটা বড় ব্যাপার হলো, সেটা হচ্ছে যে ক্রিকেটটা গোটা দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার জন্য, মানে পপুলারিটি যাকে বলে, জনপ্রিয়তা বাড়ানো, কুড়ি ওভারের খেলার জনপ্রিয়তা বাড়ানো, তিন ঘন্টার মধ্যে ম্যাচটা শেষ হয়ে যাবে, লোকে সন্ধেবেলায় এসে খেলা দেখে তারপরে বাড়ি ফিরে পরের দিন আবার কাজ করতে যাবে, এই যে জিনিসটা, এই প্রচার, মানে এই পুরো যে প্রচার মাধ্যমে থ্রু দিয়ে একটা বিশাল বড় সংখ্যক দর্শক মাঠে এবং মাঠের বাইরে, মানে আমি টেলিভিশন, মোবাইল এইসবের দুনিয়া বলছি আর কি, এইখানটাতে একটা বিশাল বড় বদল হলো এবং এর একটা খুব মানে বড় পরিণতি হচ্ছে ক্রিকেটে জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে আর্থিক দিকটা বিশালভাবে উন্নতির জায়গা তৈরি হলো।
হুম। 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 হুম।
এইটা কি বলো?
এবং আ- আ- আফগানিস্তানের মতো ছোট দেশগুলো, আফগানিস্তান আয়ারল্যান্ডের মতো ছোট দেশগুলোর উঠে আসারও পেছনেও কি এটার একটা কারণ আছে? এটা এটা একটা কারণ বলে আপনার মনে হয়?
দেখো, তুমি যে এটা হলো সেটা হচ্ছে এখান থেকে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জন্ম হওয়ার ফলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বিভিন্ন ছোট দেশের খেলোয়াড়, রশিদ খান, আমি প্রথম দিককার রশিদ খান বলছি, সিকান্দার রাজা জিম্বাবুয়ে, তো এই ছোট দেশের খেলোয়াড়রা, রায়ান টেন ডয়েসকাটে হল্যান্ডের খেলোয়াড়, এই ছোট খেলোয়াড়রা এসে বড় দেশের বড় খেলোয়াড়দের, নামী খেলোয়াড়দের সঙ্গে এক দলে খেলছেন, এক ড্রেসিং রুম শেয়ার করছেন, আবার উল্টো দিকে তাদের বিরুদ্ধে খেলছে।
হুম। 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 এক্স্যাক্টলি। হুম। হুম।
কাজে এই যে ভয় বা জড়তা বা দ্বিধা যে ও ও সুপারস্টার, আমি কি পারবো, এইটা কাটতে শুরু।
হুম। ঠিক।
এর পেছনে কিন্তু এতটা খেলাটা পপুলার না হলে হতো না। তুমি বিগ ব্যাশ বলো, সিপিএল বলো, সাউথ আফ্রিকা যে টি টোয়েন্টি বলো, অবশ্যই আইপিএল, এইগুলো সবগুলো কিন্তু এখান থেকে শুরু হয়েছিল, এই টুর্নামেন্টটার থেকে শুরু হয়েছিল।
ঠিক। হুম। ঠিক।
এবং তারপরে চট করে মানে এক দু বছরের মধ্যে এমন ছড়িয়ে গেল, ক্রিকেটটা একটা অন্য পর্যায়ে পৌঁছে গেল। মানে কেরি প্যাকারের সময়ের পর উনিশশো উনআশি আশি সালে ক্রিকেটে যেমন একটা পরিবর্তন ঘটেছিল একরকম, তো এটাকে এই জন্য আমি বলি এই টুর্নামেন্টটা দু হাজার সাতের ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপটা, এইটা কিন্তু একটা মানে ক্রিকেটের পক্ষে গেম চেঞ্জার, শুধু ভারতের পক্ষে নয়, একদম আক্ষরিক চেঞ্জার
হুম। হুম। অবশ্যই। এবং এবং সেই সঙ্গে বোধহয় আইসিসির কাছেও একটা মানে দু হাজার সাতের যে পঞ্চাশ ওভারের বিশ্বকাপ, সেখানে একটা লসের সম্মুখীন হয়েছিল, ক্ষতির সম্মুখীন হয়েছিল আহ আইসিসি। তারপরে এটা বোধহয় তাদের জন্য একটা বুস্ট আপ, বুস্ট ছিল।
ভীষণ ভাবে।
হুম।
মানে তুমি যে দেখো দু হাজার সাত সালে ওয়েস্ট ইন্ডিজের বিশ্বকাপটা হয়েছিল ছ সপ্তাহ ধরে,
হুম।
অনেকগুলো খেলা হয়েছিল, মানে বোধহয় one of the longest World Cup tournaments ক্রিকেটে।
হুম।
এবার তার মধ্যে কি হলো, গ্রুপ লিগ থেকে ভারত এবং পাকিস্তান এই দুটো দল আউট হয়ে গেল, এবং এদের যে একটা বিশাল পপুলারিটি, টেলিভিশন ভিউয়ারশিপ, মাঠে ভিউয়ারশিপ, এই ব্যাপারটা কিন্তু ঝপাত করে চলে গেল।
হুম। ঠিক।
মানে যখন গ্রুপ লিগ শেষ, দুটো স্টার টিম তারা নেই টুর্নামেন্টে, একটা বড় ব্যাপার।
হুম।
তার সঙ্গে পাকিস্তানে বব উলমারের দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনক মৃত্যু, সেটা একটা ছায়া ফেললো।
মৃত্যু।
আর ওয়েস্ট ইন্ডিজের মানে ক্রিকেট পরিকাঠামো খুব সুবিধের ছিল না।
হুম। হুম।
সমস্ত মিশিয়ে যে দেখো, আইসিসি কিন্তু দু হাজার সাতে বিশ্বকাপটা করে মানে প্রেস্টিজ খুইয়েছিল, আর্থিক ক্ষতিও হয়েছিল, সব মিলিয়ে। এবং একটা আমার মানে পড়েছিলাম আইসিসি তখনকার যিনি মানে বড় কর্তা ছিলেন, ঠিক ফাইনালটার পর দু হাজার সাত বিশ্বকাপ ফাইনালটা ঠিক কয়েকদিন পরে একটা কোনো ক্লোজিং সেরিমনি টাইপের কোনো একটা মানে অনুষ্ঠান হচ্ছিল, তাতে যে প্রপস গুলো লাগানো হয় টেম্পোরারি গেট বা তোরণ টাইপের ছোট, তার মধ্যে একটা ভেঙে পড়ে হঠাৎ করে।
হুম। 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 হুম।
তাতে সেই ভদ্রলোক মন্তব্য করেছিলেন, নামটা ভুলে যাচ্ছি আমি তার নাম, তখন আইসিসি বড় কর্তা, তিনি বলেছেন যে এইরকম একটা এবার এই টুর্নামেন্টটা যা হয়েছে জঘন্য টুর্নামেন্টে, এরকমই বোধ হয় পরিসমাপ্তি আমাদের কপালে ছিল।
আচ্ছা। ঠিক।
মানে এই পরিস্থিতি I C C was so so desperate and so depressed.
হুম।
এইটা একটা বড় ব্যাপার, যেটা সেখান থেকে দেখা গেল তার ছ মাসের মধ্যে এই টুর্নামেন্টটা দু হাজার সাত মানে একটা বিশাল বড় বুস্ট আইসিসির পক্ষে।
হুম। অবশ্যই। অর্থাৎ আপনি যা বলছেন তাতে করে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার সাত যেমন ভারতীয় ক্রিকেটকে মহেন্দ্র সিং ধোনিকে অন্য রূপে দিয়েছে, ভারতীয় ক্রিকেটকে অন্য মাত্রায় পৌঁছতে পরে পাঁচ সাত বছরের যে রোডম্যাপ সেটাও বোধহয় খানিকটা তৈরি করে দিয়েছিল এবং অন্য মাত্রায় পৌঁছতে হেল্প করেছিল, এবং একই সঙ্গে বাকি ক্রিকেট বিশ্বের কাছেও অন্য দরজা বোধহয় খুলে দিয়েছিল। অর্থাৎ দু হাজার সাত চব্বিশে সেপ্টেম্বর ওয়ার্ল্ড ক্রিকেটেও একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ দিন বলে আপনার ধারণা, অন্তত ভারতীয় ক্রিকেটের সঙ্গে সঙ্গে।
একদম একটা জিনিস আমি এখানে যোগ করব, এই বিশ্বকাপটা আগে
হুম। হুম।
দু হাজার ছয় সালে মার্চ মাসে আইসিসি একটা মিটিং হয়েছিল, সেখানে তখনকার আইসিসির প্রধান এহসান মানি আর ম্যালকম স্পিড, এই দুজন একমাত্র লড়ে গেছিলেন যে আমাদের এই দু হাজার সাতে এটা করতেই হবে, আমরা না করলে অন্য কেউ করবে, প্রাইভেটলি হবে, কোনো ব্যবসাদার, কোনো সম্প্রচার চ্যানেল, কোনো স্পন্সর করবে, এটা কিন্তু বুঝতে পারছি না, আমরা না করলে কিন্তু আমরা মিস করে যাব।
হুম। হুম। ঠিক।
আর
মানে আরেকটা ক্যারি প্যাকার হতে পারে বলে ওনারা মনে করছিলেন।
সম্ভাবনা ছিল। সেই সঙ্গে আরেকটাও ছিল, সেটা হচ্ছে যে অথচ আশ্চর্য মানে তখন পাকিস্তান ক্রিকেটের প্রধান শাহরিয়ার খান বলেছিলেন না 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 আমরা এইসব খেলবো না, টি টোয়েন্টি কে খেলবে। আর ভারতীয় ক্রিকেট বোর্ডের বড় কর্তা ছিলেন তখন আহ, নিরঞ্জন শাহ সেক্রেটারি।
হুম। নিরামিষ। হুম।
নিরঞ্জন শাহ বলছেন না টোয়েন্টি টোয়েন্টি তাহলে তো ten ten five five one over করলেই হয়, আমরা এসব খেলি টেলি না, ক্রিকেটটাকে নষ্ট করে দেওয়া হবে, এরকম অবস্থা অনেকেই বলেছিলেন।
অবশ্যই।
সঙ্গে যেটা তারপর একটা শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছিল, অনেকেরা বোঝাবার পর, স্পিড এবং মানি বোঝাবার পর যেটা হয়েছিল সেটা হচ্ছে যে ঠিক আছে আমরা খেলবো, কিন্তু মানে বাধ্যতামূলক করলে হবে না,
ঠিক।
অংশগ্রহণটা কিন্তু বাধ্যতামূলক করলে হবে। কাজেই বলতে পারো মোটামুটি হেলাফেলা করেই ভারত এবং পাকিস্তান এই টুর্নামেন্টে এসেছিল এবং বাদবাকি টিমগুলোরও খুব একটা আগ্রহ ছিল না।
হুম। অর্থাৎ দুই ফাইনালিস্ট দলই সেভাবে গুরুত্ব দেয়নি শুরুতে টুর্নামেন্টটাকে।
মনে তো হয় না, মনে তো হয় না।
অনেক ধন্যবাদ কলরবদা, আহ দু হাজার চব্বিশে সেপ্টেম্বরকে আমাদের কাছে নতুন ভাবে একদম অন্য আঙ্গিকে পরিবেশন করার জন্য। আর আবার আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি অন্য কোনো অনুষ্ঠানে দেখা হবে। ভালো থাকবেন।
ধন্যবাদ।